আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল কৃষি বাড়ি এবং ফেসবুক পেজ কৃষি বাড়ির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাইতে চাচ্ছি যে আমার যে লেয়ার ফার্ম রয়েছে, এই লেয়ার ফার্ম থেকে প্রত্যেক দিন কমপক্ষে আট থেকে দশ জন করে কাস্টমারকে আমরা রেডি পুলেট দিয়ে থাকি। তার মধ্যে আজকে একজন আসছেন চিটাগাং। চিটাগাং থেকে সে আমার সাথে প্রায় সাত থেকে আট দিন থেকে যোগাযোগ করে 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 তার একজন প্রতিনিধি পাঠিয়েছেন। আমরা আজকে তাদেরকে দুইশো বিশটা রেডি পুলেট মুরগি দিব, যেটার বয়স হলো একশত সাত দিন। যেটা আমার ওনার সাথে আমার কথা ছিল একশো দশ দিনের মুরগি দেওয়ার। ঘটনাচক্রে আমার এক একশো দশ দিনের মুরগিটি শেষ হয়ে যাওয়ার কারণে আমি একশো সাত দিনের মুরগি দিচ্ছি। সুতরাং একশো সাত দিন এবং একশো দশ দিন খুব বেশি ডিস্টেন্স নয়। আমি আপনাদের কাছে এইটুকু বলবো যে আপনি লেয়ার খামার এবং ডিমের খামার যেটাকে বলা হয়, এটা আপনি কেন করবেন? লেয়ার খামার এতটাই লাভজনক যে আপনি পরবর্তী সময়ে একশো বিশ দিন বয়স থেকে, that means ছয় মাস বয়স থেকে আপনাকে ডিম দেওয়া শুরু করবে। একটানা আঠারো মাস আপনাকে ডিম দেবে। আঠারো মাসের বাইরেও আরও এক দুই মাস আপনি ডিম পাবেন। পরবর্তী সময়ে যে মুরগিটা আপনার থাকবে সেই মুরগিটা আপনি রিজেক্ট হিসেবে, মাংস হিসেবে বিক্রি করতে পারবেন, যেটার মূল্য হলো চারশো থেকে পাঁচশো টাকা কেজি। এখন বর্তমানে ওই সময়ে মুরগির ওজনটা হয়ে যাবে আড়াই থেকে তিন কেজি। সুতরাং লেয়ার মুরগি যে একটা লাভজনক ব্যবসা, সেই জিনিসটি ফুটিয়ে তোলার জন্যে আমার চ্যানেল, আমার ভিডিও এবং আজকের এই ভিডিও। তো দর্শক, আমি আজকে যাকে এই দুইশো বিশটা মুরগি দিচ্ছি, আমি তার সাথে কথা বলবো, তাকে কিভাবে আমরা মুরগি দিচ্ছি সেই জিনিসটিও আমি আপনাকে দেখাবো। সুতরাং চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা আমারই খামার। আজকে আমার পিছনে যে মুরগিগুলো দেখছেন, এই মুরগিগুলোর বয়স হলো একশো এগারো দিন। আমি গত পরশু দিন চিটাগংয়ে একটা মুরগি পাঠানোর কথা, একটা তো না দুইশো বিশটা। ঘটনাচক্রে সেই দুইশো বিশটা মুরগি আমি পাঠাতে পারিনি। সেই দুইশো বিশটা মুরগি আমি আজকে এখান থেকে পাঠাবো। তার আগে চিটাগাং থেকে যে ব্যক্তিটি এসেছেন আমাদের কাছে মুরগি নেওয়ার জন্য, চলুন আগে তার সাথে একটু কথা বলে নেই। সে আমাদের মুরগির খামার দেখেছে, আমার খামার দেখেছে। আমার প্রিয় দর্শক, গতকালকে আমরা যখন খাগড়াছড়িতে আমাদের পুলেট, আমি যে পুলেট রেডি পুলেট যেটা ছিল পঁচাশি দিনের, সেটা ডেলিভারি দেওয়ার পর আজকে আমরা এই যে এই ভাই আসছেন, ইনি আসছেন হলো চট্টগ্রাম থেকে। ইনার যে পুলেট দরকার সেই পুলেটটা চলে যাবে চট্টগ্রাম হয়ে রাউজানে। তো আমি ওনার কাছ থেকে দুই একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি। উনি সকালবেলা এখানে এসে নামছেন, নামার পরে আপনি যেখানে এসে নামলেন, নামার পরে আপনার আসলে কেমন লাগলো প্রথমত?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার তো খুব ভালো লাগছে আপনাদের কথা আছে বা আপনাদের এই যে হ্যাচারিগুলা, ফার্মগুলা মোটামুটি খুব সুন্দর, আপনাদের ব্যবহার আচরণ মোটামুটি খুব ভালো লাগছে ইনশাল্লাহ, এই আর কি।
হ্যাঁ, এই যে আপনি আপনি যে যে আমাদের যে শেডগুলা দেখলেন, এরকম শেড আমাদের প্রায় আট থেকে দশটা শেড আছে। তার মধ্যে আপনাকে আমরা চারটা কি পাঁচটা দেখাইলাম। আট দশটা সেট সেট আছে, তার মধ্যে রেডি পুলেটের সেট আছে আমাদের চারটা। তো ওইগুলো আপনাকে এখনো দেখাই নাই, দেখাবো, সমস্যা নাই। তো আমাদের প্রতি মানুষের মানে আপনার আপনাকে যে পাঠাইছে আর কি, তার যে ধরনের ইয়া ছিল, যে সন্দেহ ছিল যে আসলে আমরা আদৌ পুলেটের ব্যবসা করি কিনা বা পুলেট আমরা ঠিকঠাক মতো দিতে পারবো কিনা, তো আপনি এখানে আসার পরে আপনার কাছে কি মনে হচ্ছে?
না ইনশাল্লাহ খুব ভালো। আপনি যা যেহেতু অনলাইন ব্যবসা এগুলা আসলে সমস্যা না, আপনারা যেভাবে পারেন ওভাবে পাঠাবেন, তো এখানে নিশ্চিন্তে মানে নিশ্চিন্তেভাবে আপনার কাছে পৌঁছে যাবে, যেগুলো যে যায় মালের অর্ডার করে যেতটুকু আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি আশা করি, তার কারণে আমার বিশ্বাসটা এখানে আসার পর মনে করেন হয়েছে, যেহেতু মানে ঠিক সময় বা যেটা বলবে ওরা ওইটাই করবে আর কি, এটাই আমার। প্রিয় দর্শকবাসী, এখানে আপনাদের লেয়ার মুরগি যা যেগুলো যার যেটা প্রয়োজন নিতে পারবেন, এখানে কোনো দুই নম্বরে হবে না। শহীদ ভাই আছে এখানে, বিশ্বাসগত মানুষ, আপনাদের সাথে কোনো দুই নম্বরে বা কোনো ছলনা বা মাল ফাটাই বলে ফাটাবে না, সেটা কোনো বিষয় না। আপনাদের মাল যেখানে ফাটাতে পারবেন সঠিকভাবে ওখানে ফাটাবে। ওনারা লোক খুব ভালো, আমি দেখতেছি, আমি সকালবেলা আসছি এখানে নামছি, মোটামুটি ওনাদের যেসব ফার্মগুলো ওগুলো ভালো, মুরগিগুলো ভালো, মোটামুটি ওনাদের কথাবার্তা কাজকর্ম সব কিছু আল্লাহর নাম সব কিছু ভালো ইনশাল্লাহ, এই আর কি। তো তবু আরেকটা কথা, যাই যেখানে মনে করেন চট্টগ্রাম বা নোয়াখালী অন্য অন্য ডিস্ট্রিক্টে নিতে পারবেন অবশ্য। তো এখান থেকে আমি আসছি, আপনারা এখান থেকে নেবেন, এখানে ভালো হবে। তার কারণ আমি আসছি তো অনেক দূর থেকে, ভালো দিকে তো আসছি, আর আপনারা ভালো না হলে তো আর আসতাম না এতটুক থেকে, যেহেতু আমি রাউজান থেকে আসছি, চট্টগ্রাম থেকে কতটুক গাড়ি ভাড়া অমুক সমুক যাই ঝামেলা থেকে ভালো দেখে আসছি, তো আপনারা নিতে পারবেন, এখান থেকে ভালো হবে ইনশাল্লাহ, এই আর কি।
আচ্ছা আনোয়ার ভাই, আপনি তো মুরগিগুলো খাঁচায় তুলবেন নাকি?
জি জি।
আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই যে চিটাগাংয়ের যে ভাইটা আমার কাছ থেকে মুরগি নিচ্ছে, আমি আপনাকে অনুরোধ করব আমার এই এই শেডের মধ্যে যে ছয় হাজার সাত হাজার মুরগি রয়েছে, এইখান থেকে সব থেকে বড় বড় যে মুরগিগুলা, সেই মুরগিগুলা আপনি খাঁচায় আপলোড করবেন, খাঁচার ভিতরে ঢোকাবেন, এর জন্য কোনো ব্যত্যয় না হয়।
জি জি জি
ঠিক আছে ভাই?
জি
আপনি বড় বড় গুলা ঢোকাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক।
এই যে দেখেন মুরগি, এই যে খাঁচা আমরা করে ফেলছি, এই যে খাঁচা করে ফেলছি এখন। এই
ধরি আবার ওঠালু। ধীরে ধীরে শুনি যাস, ধীরে ধীরে যাস।
আসসালামু আলাইকুম ভাই, আপনার টোটাল খাঁচা হয়েছে হলো ষোলোটা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটা খাঁচা হয়েছে। গাড়ি এখনই লোড হবে, গাড়ি আসতেছে। তো সমস্যা নেই, আমি আপনাকে হিসাবটা দিয়ে দিতেছি, আপনি ওই হিসাব অনুযায়ী টাকাটা পাঠিয়ে দেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার টোটাল খাঁচা হয়েছে হলো ষোলোটা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটা খাঁচা হয়েছে। গাড়ি এখনই লোড হবে, গাড়ি আসতেছে। তো সমস্যা নেই, আমি আপনাকে হিসাবটা দিয়ে দিতেছি, আপনি ওই হিসাব অনুযায়ী টাকাটা পাঠিয়ে দেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার টোটাল খাঁচা হয়েছে হলো ষোলোটা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটা খাঁচা হয়েছে। গাড়ি এখনই লোড হবে, গাড়ি আসতেছে। তো সমস্যা নেই, আমি আপনাকে হিসাবটা দিয়ে দিতেছি, আপনি ওই হিসাব অনুযায়ী টাকাটা পাঠিয়ে দেন।
মাল বসে চলে। টাকা।